তাকে ফেসবুকে কত বখতন তার বিরুদ্ধে ধর্মীয় অবমাননা কর কথা বলেছে সেও তার পাল্টা উত্তর দিয়েছে তো সব উৎসবমন্ডল সেই ফলে আমরা দেখেছি ওইখানে শত শত মানে যারা তিক্ত মানুষ তারা এসে উৎসবমন্ডলকে হামলা করেছে সে থানায় আশ্রয় গ্রহণ করেছে থানা থেকে তাকে বের করে নিয়ে তাকে মারধর করেছে তাকে হত্যা প্রচেষ্টা চালানো হয়েছে তারপরে যারা মহিলা তাকে উদ্ধার করে তাদেরকে তাকে এবং তার মাকে নিরাপত্তা দিয়ে সেখানে সামরিক হাসপাতালে তাকেও চিকিৎসা করেছে সেই তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তাকে রেখেছে বোর্ড বসিয়ে চিকিৎসা করিয়েছে সব ধরনের ডাক্তার তাদেরকে নিয়ে এসে বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করিয়েছে সে এখন সুস্থ এখন অনেকটাই রিলিফ পাওয়ার মতো সেই ঘটনাটা বাংলাদেশের বিভিন্ন মিডিয়া বিশেষ করে যারা ফেসবুক চালায় সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে তার মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে তার চক্ষু ফাটনের ঘটনার কথা বলে তাকে বিশংসহ ভাবে হত্যা করা এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীর আমরা আমাদের মাননীয় ঠাকুর মহাদলের সভাপতি প্রদীপ কুন্দু তপুর নেতৃত্বে আমরা একটা প্রতিনিধি দল সেই উৎসব মন্ডলকে আমরা দেখতে যাই এবং সেখানে আমরা দেখেছি সে সুস্থ ছিল এবং সে ভালো আছে সেই সংবাদ আমরা যখন ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছি এই প্রচারণার ফলেই এই দুষ্কৃতিকারীরা যারা উৎসব মন্ডলকে রাজনীতির হাতিয়ার বানিয়ে তাকে মৃত্যু ঘোষণা করে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সহ দেশ জনগণের বিরুদ্ধে তারা খেপিয়ে তুলছিল সেই খেপানোটা যখন থেমে গেছে যে উৎসব বেঁচে আছে অতএব তাদের সেই অনৈতিক মিথ্যা প্রোপাগান্ডা ছাড়িয়ে যে বড় বড় সমাবেশ করবে সেই সমাবেশ যখন করতে পারতেছে তখন তারা কালী মন্দিরে একটা প্রার্থনা করতে সেখান থেকে তাকে হত্যার উদ্দেশ্যে মারপিট করেছে আমরা অবিলম্বে এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার চাই এবং আমরা দেখেছি করছে আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনকে বলতে চাই অন্যায়কারী সেখানে আপনার কন্যা কালী মন্দির কর্তৃপক্ষ থানায় গিয়ে বলে এসেছে তাদের সামনে মারপিট করেছে এবং তাকে মারধর করার সময় তারা তাকে উদ্ধার করেছে রক্ষা করেছে এত বড় মানে সাক্ষী থাকার পরেও পুলিশ তাদের গ্রেফতার করছে না তাদেরকে এখনো মামলা গ্রহণ করে নাই আমরা অবিলম্বে প্রশাসনকে বলতে চাই অবিলম্বে তাদের মামলা নিতে হবে এবং এই আসামিদের দ্রুত গ্রেফতার করে শাস্তি আইনের আওতায় আনতে হবে বিচারের মুখোমুখি করতে হবে আমরা এই দুটো দাবি নেই আজকে আমার বক্তব্য সকলকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাদের পাশে থাকার জন্য আমরা সব সময় সত্য এবং ন্যায়ের পক্ষে আছি আমরা কোন সময় মিথ্যা প্রভাগান্ডা করে এই দেশের মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করতে চাই না আমরা এই দেশে শান্তিপূর্ণ ভাবে আমরা সবাই বসবাস করতে চাই অধিকার নিয়ে বসবাস করতে চাই এটাই হচ্ছে আমাদের দাবি ধন্যবাদ